Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলতেছি। আর আজকে রাত্রে আবার ভিডিও করতেছি, সকালবেলাও ভিডিও করছি, আবার রাত্রেও আবার শুরু করেছি ভিডিও। এই দেখো, তোমাদের এই মাছটা কাটা তোমাদের দেখাইছে, তোমাদের মাপাও দেখাইছে এই মাছটা। আর মাছটা ধরে নিয়ে এসে ওই সময়ও দেখাইছে, মানে ভিডিওটা মাছের ভিডিও ধরা মানে করাটা ভিডিও মানে ধরা ভিডিও তোমাদের দেখাইনি, কিন্তু মাছ যখন নিয়ে আসে তখনই ভিডিও করেছি। তখন এই মাছটার ওয়েটও করেছে কতটা, 3 কিলো 400 গ্রাম ওয়েট, কাটা দেখাইছে, সব কিছু মানে দেখাবে তোমাদের। ছোটো ছোটো ভিডিও করা হয়েছে, সেগুলো তোমাদের ছাড়া হবে। এই মাছে এই দেখো এত বড় ডিম হয়েছে, এই এক টুকরো, এই এক টুকরো, 1 কেজি ডিম প্রায় মাছটার। মাছটার পেটটা এরকম মোটা, আর মাছটা কি এত বড়। তাই এই মাছটা হচ্ছে ডিমটা দিয়ে, মানে এত ডিম আমি দেবো না, অল্প কিছু ডিম, এক ভাগের ডিম আমি রেখে দেবো। আর এক ভাগ ডিম দিয়ে আমি চপ বানাবো। কি করে চপ বানাইছি তোমরা অবশ্যই দেখো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা আর কমেন্ট করবা। চলো এবারে ভিডিও স্টার্ট করে দিই। ব্যাস সালে নিচ্ছি। আজকে তোমাদেরকে মেয়ে করবে না ভিডিও, এখন মেয়ে হচ্ছে ক্যামেরা ছাড়ে দিচ্ছে, এই তোমার দাদা ভাই ক্যামেরা ধরবে। পেঁয়াজ কুচোই নেব। আমার মেয়ে কথা বলতেছে, আওয়াজ পাচ্ছ? ঘরের ভিতরে বসে কথা বলতেছে। পেঁয়াজ এরকম করে কুচি কুচি করে কাটিয়ে নেবো। এত বড় ডিম হয়েছে, এতটা ডিমের যদি চপ বানাই তো এক গাদা হয়ে যাবে। কিছু এমনি ভাজা করে খাবো পরে, আর কিছু আজকে চপ বানাবো রাত্রে। উনুনটা ধরাই দিচ্ছে, ওই যে উনুন জ্বলতিছে। তো এইখানে আর একটা লাইট দিয়ে রান্নাঘরের ঘরটা বানাই এখনো পারি উঠিনি, ডেইলি মাছ ধরতেছে, এই জন্য আর ওইদিকে আর টাইম দিতে পারতেছে না করে এই আমার রান্নাঘর বানানি হচ্ছে না। ওই গাড্ডা বাড্ডা খোসা পর্যন্ত ওই পর্যন্ত। রসুনও দিয়ে দেবো, রসুনও কুচাই দেবো, গালে পড়লেই ভালো লাগবে, কুচি কুচি করে কুচাই দেবো, বেশি দেবো না, 2 কোয়া রসুন দেবো। ঠিক আছে বন্ধুরা, কিরকম কুচাই দিচ্ছি। এবারে বটির কাজ হয়ে গেছে, বটি ধরিছি, তোমার দাদা ভাই মাছ ধরতে গেছে। তা আজকের মতন এরকম বড় মাছ এখনো পর্যন্ত আমরা পাইনি, পাইছি আগে একটা মাছ পাইছি, তো এইটা তার থেকে বড়, এটাই হয়ে যাবে, এটা আর লাগবে না। এক টুকরোই নিছি, আর এত বড় ডিম এখনো পর্যন্ত পাইনি। এই ডিমে যদি বাচ্চাদের তো ড্যামে, তাহলে একদম ফুল। নিচ্ছি।
এবারটা এইটা আমি ধুই না, মানে জিরের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই দেখো, এইটা হচ্ছে উপরে হচ্ছে গোলমরিচ, নিচে হচ্ছে মানে জিরের গুঁড়ো। এইবারটা লবণ, এইবারটা দেব একটু, তুমি একটু ঘরে যাও তুই বাবুরে, ঘরের থেকে হলুদের ডাব্বা। আমি এই চপে আমি হচ্ছে বেসনও দেবো না আর ময়দাও দেবো না, শুধু চালের গুঁড়ো দিয়ে বানাবো। চাল আমি পেস্ট করে নিছি, আতর চাল, আতর চাল ভিজাইয়ে আমি পেস্ট করে নিছি, সেই আতর চালের দিয়ে আমি বানাবো। এতে সবথেকে চপে সে চালের গুঁড়ো দিয়ে সবথেকে যদি চপ বানানি হয়, সেই চপটা একদম মচমচে হয় আর ভালো লাগে। না বেসন দিলেও দেওয়া যায়, কোনো ব্যাপার না, কিন্তু সবথেকে হচ্ছে এই চালের গুঁড়োতে সবথেকে সুন্দর হবে, শক্ত হবে। বাবারে দেবো, হলুদটা ঘরে ছিল বলে আনা হয়নি, ছেলে আবার বের করে এনে দিয়ে গেল। আমার এখনও কিচ্ছু করা হয়নি, আমি এখনও রান্না টান্না কিচ্ছু করিনি। আচ্ছা ভাতটা তো এখনও রান্না বসাইনি, আগে এই চপ নিয়ে বসছি। এই ভাজতে ভাজতেই ছেলেমেয়েরা অর্ধেকই খেয়ে ফেলে দেবে না। কি সুন্দর হয়েছে একদম। সরষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে চপটা ছেড়ে দিচ্ছি। অনেক চপ হবে, অনেক। সেরকম ফুলে উঠতেছে, কি সুন্দর ফুলে উঠতেছে। হ্যাঁ, এতে কোনো কিচ্ছু কিন্তু বন্ধুরা কিচ্ছু দেইনি, তাই দেখো ডিম কিরকম ফুলে উঠতেছে, কি সুন্দর হচ্ছে। এই দেখো, আমি এখন ভাজা করবার, আমার ছেলে মেয়েরা এখন খাবে বসে বসে।
দেবো, দাঁড়াও। শোনো, এখান থেকে নিয়ে যাও। বাবু, বাবু রে, ফ্রিজের থেকে তখন আর জিনিসপত্র বেশি বেশি বানাবো। এখন এই পেঁয়াজ রসুন। বন্ধুরা, বানাচ্ছি এদিকে, ওদিকে ছেলে মেয়েরা কিন্তু উঠায় উঠায় নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে, কিন্তু সেটা হচ্ছে অফ ক্যামেরায় হয়ে যাচ্ছে। দুজন, ছেলে একা না, মেয়েও। তোমার দাদাভাই তো ক্যামেরা ধরে বসে রয়েছে, আমরা তো রান্না করতেছি, আর ওদিকে ওই রাখতেছি। এই তিনবার, এইবারটা দিয়ে এবার চারবার হবে, তিনবার কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এতগুলো করে বড়া দিয়ে দিচ্ছি, আর ওরা দুইজন ওদিক দিয়ে খাইয়ে যাচ্ছে। বন্ধুরা দেখো, আর একবার হবে। আমি ভাজ দিচ্ছি, আর ছেলে মেয়ে দুজন চপ চপ করে চপ খেয়ে নিচ্ছে। ওই পাশে রাখতেছে আর ওই পাশে দিয়ে নিচ্ছে, তুলতেছে আর খাচ্ছে। মাছের ডিমের চপ সব থেকে টেস্ট। এমনিতে আমাদের বাড়ি মুরগির ডিমের ডিম অত খাতে চায় না, কিন্তু এই মাছের ডিমের যদি এরকম করে চপ টপ বানানি হয় তো অনেক টেস্ট লাগে, অনেক ভালো লাগে। আর কত সুন্দর বানাইছি। আর এতে গোলমরিচ দিচ্ছি, গোলমরিচের ঝালে হয়ে যাবে। হয়ে গেছে ভাজা। এইবারে মাছ ভাজা করবো, 4 পিস মাছ ভাজা করব। কত সুন্দর একদম মচমচে ভাজা হয়েছে। আবার হলুদ দিয়ে দিচ্ছি। অল্প অল্প একটু ঝালের গুঁড়ো দেবো। লবণ দেবো। মাছে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাছ ভাজা বসাই দিচ্ছি।
এই মাছ ভাজা হলে হয়ে যাবে। বন্ধুরা দেখো মাছ, লাল লাল ঝাল ঝাল মাছ ভাজা আর গরম ভাত, কেমন লাগে তাই বলো। দেখতে পাচ্ছ মাছ আর মাছের একটা পিস। মাছটা ভাজাটা একদম সলিড হচ্ছে। বন্ধুরা, এই দেখো, ডিমের চপ হয়ে গেছে আর লাল লাল ঝাল ঝাল মাছ ভাজা হয়ে গেছে। মাছের দাগাগুলোর পিসগুলো দেখতে পাচ্ছ? আজকের রাত্রে কিন্তু এই খাবো, মাছ ভাজা আর ডিম ভাজা, মানে মাছ ভাজা দূর, মানে ডিমের চপ মাছ ভাজা আজকের এই খাবো। আর অনেক চপ হয়েছিল। বন্ধুরা, রান্নাবান্না হয়ে গেল, আর আজকের আর বেশি বাড়বো না, রাত হয়ে গেছে, অনেক রাত, রাত্রেই ভিডিও করেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবা। আর যারা নতুন দেখতেছে প্লিজ অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, আর সাবস্ক্রাইব প্লিজ অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবার করে দেবা। আমার সাবস্ক্রাইবার অনেক কম, তোমরা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইবার করে দাও। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।